নমস্কার, আজ আমি এসেছি বাঁকুড়া শহর থেকে সত্তর কিলোমিটার দূরে বীরভূমের কেঁন্দুলি গ্রামে। এই কেঁন্দুলি গ্রামে জয়দেব এবং পদ্মাবতীর একটি খুব সুন্দর মন্দির আছে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সমস্ত মন্দিরের চিত্র তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটিকে কোনোরকম স্কিপ না করে কন্টিনিউ দেখে যাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।
ভালো ধরবেন।
আহা কি কৃষ্ণ প্রেম সাগরে দেখ না ডুবে কি সুধায় আছে। প্রেমে যেই ডুবেছে সেই মজেছে, কৃষ্ণ প্রেমে যেই ডুবেছে সেই মজেছে, বড় আনন্দে আছে। প্রেমে আনন্দে আছে। কৃষ্ণ প্রেমের তত্ত্ব কথা কি বলবো আমি, আর কৃষ্ণ প্রেমের তত্ত্ব কথা কি বলবো আমি,
কৃষ্ণ প্রেমের তত্ত্ব কথা কি বলবো আমি,
আর কৃষ্ণ প্রেমের তত্ত্ব জানে জয়দেব গোস্বামী।
আর কৃষ্ণ প্রেমের তত্ত্ব জানে আমার জয়দেব গোস্বামী।
তার প্রেমের বসে হরি এসে,
তার প্রেমের বসে হরি এসে, তার প্রেমের বসে হরি
আর ধ্রুব প্রহ্লাদ নারদ আদি যত ভক্ত আর ধ্রুব প্রহ্লাদ নারদ আদি তারাই ওই পদেতে মজায় মহাজন হয়েছে। তারা ওই পদেতে মজায় মহাজন হয়েছে। কৃষ্ণ প্রেম সাগরে দেয় না ডুব কোথায় আছে? কৃষ্ণ।